যে ছবি যায়না আঁকা, চওড়া কাঁধ, তার প্রশস্ত বক্ষ, সবল মেরুদণ্ড ও সুদৃঢ় পেশি। তিনি ছিলেন স্বাস্থ্যবান, শক্তিশালী, সুঠাম সুন্দর দেহের অধিকারী। মাঝারি উচ্চতা, ঈষৎ কোকড়ানো ঘন কালো চুল কখনো গুচ্ছাকারে প্রায় কাঁধে ছুঁয়ে থাকত। পরিণত বয়সেও মাত্র গোটা বিশেক পাকা চুল। ডিম্বাকার ছিল যার মুখমণ্ডল, প্রশস্ত উঁচু কপালের নিচে সুন্দর সুদীর্ঘ ও বাঁকানো দুটো ভ্রু ছিল তার। গভীর কালো চোখ দুটো টানা দীপ্তিময়, সামান্য উঁচু আকর্ষণীয় দ্যুতিময় নাক, সুগঠিত যার জকজকে সাদা দাঁত, মুখে চমৎকার পুরুষ দীপ্ত গণশ্মশ্রু, যার গায়ের ত্বক ছিল স্বচ্ছ নরম, রং ছিল উজ্জ্বল রক্তিমাভ গোলাপি, মুক্তার দানার মতো ঝলমল করত যার গাম। তার গামের সুগন্ধিতে মেশকের ঘ্রাণ তুচ্ছ মনে হয়। যার হাত দুটি ছিল রেশমের মতো নরম মোলায়েম, তার পদযুগল ছিল ভরাট মসৃণ, যার পদক্ষেপ ছিল দৃঢ়। হাঁটার সময় মনে হতো কোনো উঁচু জায়গা হতে নিচে নামছেন। তিনি মুখ ঘোরালে পুরা শরীরটাই ঘোরাতেন। তাকে দেখলে মনে হতো চিন্তাশীল, ধ্যানমগ্ন ও গম্ভীর, কিন্তু সেই সাথে সদা সচেতন। তিনি হাসতেন, কিন্তু তা কখনো মুচকি হাসির সীমা ছাড়িয়ে যেতেন না। একদিন জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক পূর্ণিমার রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলাম। তিনি তখন লাল ডোরাকাটা পোশাক পরেছিলেন। আমি একবার চাঁদের দিকে আরেকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাতে লাগলাম। অবশেষে আমি দৃঢ় সিদ্ধান্তে পৌঁছলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদের চেয়েও বহুগুণ বেশি সুন্দর। এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহাবয়ব। শামাইল তিরমিজি।